রহমানির রহিম। সম্মানিত সুধী ও সাংবাদিক বন্ধুগণ, আজকের আমাদের মানববন্ধনের যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমি এই সম্পর্কে এক দুইটা বাস কথা বলে নেই। আজকে আমাদের শিক্ষার্থীরা আর আমাদের রানিং শিক্ষার্থীরা পড়ার টেবিল ছেড়ে যে রাজপথে নেমে এসেছে, এর পিছনে সবচেয়ে বড় যে কারণটা, আমাদেরকে শিক্ষা সনদের নামে যেই মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে, এই সনদের নামে 15 বছর গরুর মতো গাধার মতো খেটে যারা বাস মাস্টার সম্পন্ন করতেছে, তারা এই লেখাপড়ার পরে কি করতেছে? হয় রিক্সা চালাইতেছে, নয় বিদেশে বাস মনি দিতেছে। আমাদেরকে যে শিক্ষা সনদের নামে এই যে কলার ছিলার কলা বাস ধরিয়ে দেওয়া হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সম্মানিত সুধী, এই প্রেক্ষাপটের পিছনে আমরা যে তিনজনের মূল হোতা এবং সমস্যা যে আমরা খুঁজে পেয়েছি, এর ভিতরে যদি আমরা বলি, আমরা যখন দেখি 2018 সালে শোকরানার নাট্যমঞ্চের নামে যেই তামাশা করা হয়েছিল জাতির সঙ্গে, ফ্যাসিস্ট হাসিনার সাথে আতাত করে শাপলার সেই কালো রাতকে অস্বীকার করে, নবী প্রেমিক অসংখ্য শহীদের রক্তকে অস্বীকার করে, যারা আমাদেরকে ভুল ভাল বুঝিয়ে আমাদেরকে সেই শোকরানার মঞ্চে নিয়ে আমাদেরকে তাদের সরকারের সঙ্গে জড়িয়ে দিয়েছিল এবং 2021 সালে ওলামায়ে কেরামের উপর স্টিম রোলার চালিয়ে ওলামায়ে কেরামকে জেল খাটিয়ে তারা মসজিদ মাদ্রাসা দখল করে তারা ফেসিবাদের আখড়াখানা কওমি মাদ্রাসার মধ্যে টিকিয়ে রাখার বাস্তবায়ন করেছে। এবং সবচেয়ে বড় যে কথা আমরা বলতে চাই, সম্প্রতি 2024-এর গণ অভ্যুত্থান সম্পূর্ণ বিরোধিতা করেছে তারা। আমরা বলতে চাই, এই 24-এর গণ অভ্যুত্থান ও 24-এর আন্দোলনের সাথে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের শিক্ষার্থীরা শতাধিক শহীদ হয়েছে। আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা বেফাকের কওমি মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষা বোর্ড, সেখানে বেফাকের কর্মকর্তাও রক্ত দিয়েছে। তার শহীদের সাথে রক্তের গাদ্দারি করে তারা ফেসিবাদের দোসর হয়ে এখনো বেফাককে, কওমি মাদ্রাসাকে আমাদেরকে হুমকি ধমকি দিয়ে আমাদেরকে চুপ করে রাখতে চাচ্ছে। কিন্তু স্পষ্ট কথা বলতে চাই, আমরা আজকের এই কর্মসূচি থেকে বেফাককে 72 ঘন্টার আলটিমেটাম দিয়ে দিচ্ছি, যদি আপনারা অনতি বিলম্বে বেফাক ও হাইয়াতুল উলিয়া থেকে তাদেরকে অপসারণ না করেন, আমরা এই আন্দোলনের পানি কোন দিকে গড়াবে আমরা জানি না। আমাদের ছাত্র ভাইরা আজকে রাজপথে নেমে এসেছে, আমরা রাজপথের থেকে আন্দোলন হবে। আমরা বারবার বলছি, আজকে 5 মাস হতে চলছে, আমাদেরকে বলা হয় কেন আপনারা গোল টেবিল বৈঠক বা আলোচনার মাধ্যমে আসেন না। আরে ভাই, এই 5 মাস তারা কি পরিমাণ চাটুকারি আর দালালি করেছে, তারা কি পরিমাণ মিথ্যাচার এবং পদগুলি দখল করার জন্য পায়তারা করছে। স্পষ্ট দাবি, রক্ত দিয়েছি আমরা, দেশ স্বাধীন করেছি আমরা, দেশ সংস্কার করছি আমরা, বেফাকে কে থাকবে না থাকবে সেইটা সিদ্ধান্ত নিবে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, কওমি মাদ্রাসার আদর্শ শিক্ষকরা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামরে মাইনাস করে কোনো পক্ষ যদি দাবিদারি করতে আসে, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। মোহতারাম হাজিরিন, এখন আপনাদের সম্মুখে আমি কিছু প্রস্তাবনা ও প্রতিকার বলে আমাদের স্মারকলিপি পাঠ করব, তারপরে আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত করব ইনশাল্লাহ। আমরা প্রস্তাবনা দিচ্ছি, আগামী 72 ঘন্টার মধ্যে বেফাককে দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্তে উপনীত হইতে হবে। মৌলভী ওবাইদুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ সকল ফেসিস্ট স্বৈরাচারীর দালালদেরকে অপসারণ, বেফাক থেকেও হাইয়াতুল উলিয়ার গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারণ করতে হবে। এখন আপনারা কিভাবে করবেন না করবেন সেটা আমরা জানি না। আপনারা বৈঠক ডাকেন, বৈঠক থেকে আপনারা 72 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিন। প্রতিকার, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে আপনাদের বিরুদ্ধে না দেখতে চান, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে রাজপথে না দেখতে চান, আমাদের আরে ভাই, আমাদের এখানে আসার কি দরকার ছিল? আমরা তো পড়ার টেবিলে ছিলাম। আমাদের 2 মাস পরে আমাদের বোর্ড পরীক্ষা, ছাত্ররা আজকে পড়ার টেবিল ছেড়ে আজকে রাজপথকে বেছে নিয়েছে। এই কারণে আবার আমাদের আরেকটা কথা বলতে হয়, আজকে কওমি মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করা হয়, তারা কেন আন্দোলন নেমেছে? শুনেন, ব্রিটিশ যে বাংলাদেশের মধ্যে ইংরেজদেরকে যে চাটাচাটির একটা স্বভাব যে দিয়ে দিয়েছে, এই চাটাচাটির স্বভাব সবার মধ্যে থেকে চলে গেলেও এখন পর্যন্ত আমরা উপলব্ধি করছি বেফাক সহ কওমি দালালদের মধ্যে এখনো এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি স্মারকলিপি পাঠ করছি। বরাবর বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সমীপে পতিত ফেসিবাদদের দোসরদের অপসারণ ও দাওরায়ে হাদিসের সনদের মান কার্যকর নিশ্চিতকরণে জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য স্মারকলিপি প্রদান প্রসঙ্গে বেফাকুল মাদারিসিল আরাবিয়া শ্রদ্ধেয় দায়িত্বশীল বৃন্দ, বিগত 24-এর আন্দোলন ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দল মত নির্বিশেষে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। শহীদদের তালিকায় রয়েছে শতাধিক শহীদ আলেম শিক্ষার্থীদের নাম। তন্মধ্যে রয়েছেন বেফাকের একজন দায়িত্বশীল কর্মকর্তাও। আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও তার দোসররা বিভিন্ন জায়গায় স্বপদে বহাল রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সর্বমহলে দেশ সংস্কারের গণদাবি উঠেছে, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের চিহ্নিত করে তাদেরকে নিজ নিজ প্রতিষ্ঠানের পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। অভিযোগ অনুযায়ী আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর আগেও ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করে রাজপথে অকাতরে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। দীর্ঘ ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা কওমি শিক্ষার্থীরা নিজেদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা সম্মিলিত কওমি মাদ্রাসা সমূহের শিক্ষার্থীরা আজ দুই দফা দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। নাম্বার 1, গত 5ই আগস্ট পরবর্তী 4 মাস অতিবাহিত হলেও শিক্ষা বোর্ড বেফাককে ফেসিবাদের দোসর মুক্ত করা হয়নি। 72 ঘন্টার মধ্যে ওবায়দুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ ফেসিস্টের সকল দোসরদের অপসারণ করতে হবে। বৈঠক ডেকে বেফাক ও হাইয়াতুল উলিয়ার সকল দায়িত্ব থেকে তাদের অব্যাহতি প্রদান করতে হবে। দ্বিতীয়ত, ফ্যাসিস্ট হাসিনা তার রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য উদ্দেশ্য প্রণোদিত ও অকার্যকরভাবে কওমি সনদের যে মূলা ঝুলিয়েছিল তা কার্যকর করতে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অতি সত্বর শিক্ষাবিদ ও কওমি মাদ্রাসা শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে সনদের কার্যকারিতা নিশ্চিতকরণে বেফাককে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বহিষ্কারাদেশের ক্ষেত্রে যদি বিলম্ব হয়, আমরা পরিশেষে আবারও বলছি, তাহলে আমরা ধরে নেব বেফাকে এখনো ফেসিবাদের দোসররা প্রভাব বিস্তার করছে। সেক্ষেত্রে আমাদেরকে শিক্ষা বোর্ডকে ফেসিবাদ মুক্ত করতে আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। অতএব মহোদয়দের নিকট আকুল আবেদন এই যে, আমাদের দাবিগুলো বিবেচনা করে হাজার হাজার মেধাবী ও সাধারণ শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে দ্রুত সিদ্ধান্তে উপনীত হবেন। নিবেদক সচেতন কওমি ছাত্র সমাজ, সম্মিলিত কওমি মাদ্রাসা ফোরাম। ধন্যবাদ মিডিয়া সকলকে, আমরা যারা উপস্থিত হয়েছি।